দানবীর কর্ণ স্বর্গে কেন খেতে পাননি? বাবা মায়ের মৃত্যুর পর অনুষ্ঠান করে লোকজন খাওয়ানোর আসল কারণ জেনে নিন। মহাভারতের যুদ্ধের পর যখন দানবীর কর্ণ মারা গেলেন, তখন তাকে সরাসরি স্বর্গে নিয়ে যাওয়া হলো, কারণ তিনি জীবনে প্রচুর দান করেছিলেন। স্বর্গে পৌঁছে কর্ণ অবাক, চারিদিকে শুধু সোনা, জহরত আর হিরে, আর কিচ্ছু নেই। কিছুক্ষণ পর কর্ণের খুব খিদে পেল। তিনি স্বর্গের রাজা ইন্দ্রকে গিয়ে বললেন, প্রভু, এত ঐশ্বর্য, কিন্তু আমার জন্য খাবার কোথায়? ইন্দ্র হাসলেন এবং বললেন, কর্ণ, তুমি জীবনে যা দান করেছ সেটাই তুমি এখানে পাচ্ছ। তুমি সোনা, পোশাক আর ধনসম্পদ দান করেছ, তাই এই সব পেয়েছ। কিন্তু তুমি তো কখনো কাউকে অন্ন বা ভাত দান করনি, তাই স্বর্গে তোমার জন্য কোনো খাবার নেই। কর্ণ বুঝলেন যে তার দান করার পদ্ধতিতে ভুল ছিল, তিনি আসল জিনিস অর্থাৎ খাবার দান করেননি। তখন কর্ণ ইন্দ্রের কাছে চোদ্দ দিনের জন্য পৃথিবীতে ফিরে আসার অনুমতি চাইলেন। এই চোদ্দ দিন তিনি শুধুমাত্র গরিব দুঃখীদের অন্নদান করলেন। এই চোদ্দ দিনের সময়কালটি আমাদের কাছে পিতৃপক্ষ নামে পরিচিত। সেই থেকে আমরা পিতৃপক্ষে অন্নদান করি, যাতে আমাদের পূর্বপুরুষেরা স্বর্গে গিয়ে আর খাদ্যের অভাবে না ভোগেন। গল্পের সারমর্ম: সোনা দানার চেয়ে ক্ষুধার্তকে এক মুঠো ভাত দেওয়াই আসল দান।